বাড়িতে বিভিন্ন টবে, গ্রো ব্যাগে বা এরকম ফলের ক্যারেটে খুব সহজেই ফুলকপি, ব্রকলি, বাঁধাকপি ইত্যাদির চাষ করা সম্ভব। কোনো ধরনের রাসায়নিক অর্থাৎ কেমিক্যাল সার বা কীটনাশক ব্যবহার না করেও দারুণভাবে বিভিন্ন কপির চাষ আপনি সহজেই নিজের বাড়িতে বা ছাদে করতে পারেন। শীতের শুরুতেই বিভিন্ন নার্সারিগুলিতে বিভিন্ন ধরনের কপির চারা সহজেই কিনতে পেয়ে যাবেন। আমিও নার্সারি থেকেই চারাগুলি কিনে এনেছি 2-3 টাকা পিস হিসেবে। আর আপনি চাইলে বীজ থেকেও চারা করে নিতে পারেন। অনলাইনে বীজ কেনার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সেই পেয়ে যাবেন। 10 ইঞ্চি বা তার থেকে বড় যে কোনো পাত্রেই আপনি এই কপি চাষ করতে পারেন। এদের জন্যে এরকম ফলের ক্রেট বা ক্যারেট একদম পারফেক্ট। কিভাবে এই ফলের ক্যারেটগুলি গাছ বসানোর জন্য রেডি করবেন দেখুন। এইভাবে ছিদ্রগুলি ঢেকে নিলেই এটা একদম রেডি। আর মাটিতে করতে চাইলে গোবর সার বা যে কোনো কম্পোস্ট সার মিশিয়ে মাটি খুঁচিয়ে নিয়ে তারপরে চারা লাগাতে হবে। আর টবের জন্য কিভাবে মাটি তৈরি করবেন দেখুন। দুভাগ নেবেন সাধারণ মাটি বা গার্ডেন সয়েল। এই মাটিটা হতে হবে একদম ঝুরঝুরে। এক ভাগ নেবেন বালি। ঘর বাড়ি তৈরি করার জন্যে যে হলুদ বালির প্রয়োজন হয় এটা সেই বালি। আর এক ভাগ নিতে হবে কম্পোস্ট সার। আমি নিয়েছি এটা হলো ভার্মি কম্পোস্ট। তবে আপনি এটা জোগাড় করতে না পারলে গোবর সার, পাতা সার, কিচেন ওয়েস্ট কম্পোস্ট বা অন্য যে কোনো কম্পোস্ট জাতীয় সার ব্যবহার করতে পারেন। এর সাথে আরও এক ভাগ নিতে হবে কোকোপিট। এগুলি নারকেলের ছোবড়ার গুঁড়ো। টবে গাছ করার জন্য একদম আদর্শ জিনিস। টবের মাটিকে ঝুরঝুরে করে, খুব সহজেই গাছের শিকড় বাড়তে পারে, সহজে জল শুকায় না, যার ফলে টবের গাছের শিকড় খুব তাড়াতাড়ি পুরো টবে ছড়িয়ে পড়তে পারে। ব্যাস, শুধুমাত্র এই চারটি উপাদান মিশিয়ে মাটি তৈরি করলেই যে কোনো কপি গাছ সহজেই টবে করা যাবে। তবে আপনি যদি চান গাছের কপিগুলি সাইজে বড়, সুগঠিত এবং পুষ্ট হবে, রোগমুক্তভাবে বেড়ে উঠবে, তাহলে এদের সাথে আরও কিছু উপাদান অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, টব প্রতি এক মুঠো করে নিতে হবে নিম খোল। টবের মাটিতে নিম খোল দেওয়ার ফলে পিঁপড়ে, কেঁচো, কেন্ন, শামুক সহ বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ সহজে হতে পারবে না। এর সাথে টব প্রতি 2 চামচ হিসেবে নেবেন হাড়ের গুঁড়ো বা শিংকুচি। আর এটা হলো অনুখাদ্য, সিউইড, সামুদ্রিক শৈবালের নির্যাস। এটা টব প্রতি 1 চামচ হিসেবে দেবেন। আর এরকম বড় পাত্রে 3 থেকে 5 চামচ দিলেই চলবে। ব্যাস, এইভাবে মাটি তৈরি করলেই টবে দারুণভাবে কপি চাষ করা যাবে, তাও সম্পূর্ণ জৈবভাবে। এই ক্যারেটে এই একইভাবে মাটি তৈরি করে ভর্তি করে রাখা আছে 15-20 দিন আগে থেকে। গাছ বসানোর 10-20 দিন আগে মাটি করতে পারলে গাছের ঝিমিয়ে পড়া ভাবটা আসে না, মাটিটা রেডি থাকে, গাছ খুব তাড়াতাড়ি বেড়ে উঠতে থাকে। এরকম বড় পাত্রে 5-6টি গাছ নিশ্চিন্তে বসানো যায়, আর 10-12 ইঞ্চি টবে একটি গাছই ঠিক আছে। এই কপি গাছ ডাইরেক্ট রোদ ভীষণই পছন্দ করে, সুতরাং চারা বসানোর পরে ছায়ায় রাখার কোনো প্রয়োজন নেই। প্রথমে কয়েকদিন গাছগুলি একটু ঝিমিয়ে থাকলেও 4-5 দিনের মধ্যেই সেটা ঠিক হয়ে যাবে। আর এই পাত্রে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, তবে খেয়াল রাখবেন টবের মাটি কখনোই যেন পুরোপুরি শুকিয়ে না যায়। দেখুন বন্ধুরা, চারাগুলি কত সুন্দর বাড়ছে। এখন থেকে শুরু করতে হবে তরল সার দেওয়া। আমি এই ধরনের শীতের সবজি গাছে সর্ষের খোল পচা বা বিভিন্ন তরিতরকারির খোসা ভেজানো জল ছাড়া অন্য কোনো সার কখনোই দেই না। সপ্তাহে একদিন করে এরকম যে কোনো একটা তরল সার দিলে সত্যিই আর কোনো সার দেওয়ার প্রয়োজন পড়ে না। 8 ইঞ্চি গ্রো ব্যাগের গাছগুলিও দেখুন দারুণভাবে বেড়ে উঠছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কপি ধরেছে। সম্পূর্ণভাবে কেমিক্যালের বিষমুক্তভাবে বেড়ে ওঠা অর্গানিক সবজি। এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে বলুন? এরকম সাইজ হলেই এদেরকে আপনি কেটে খাওয়া শুরু করতে পারেন, অর্থাৎ হারভেস্টিং টাইম স্টার্ট হয়ে গেছে। এই সমস্ত গাছগুলিতে কখনোই কীটনাশক ব্যবহার করা হয়নি, সুতরাং এগুলি সম্পূর্ণ ফ্রেশ এবং অর্গানিক। তবে আপনি চাইলে চারা বসানোর 15-20 দিন পর থেকে মাসে দুবার হিসেবে নিম তেল বা নিম কীটনাশক স্প্রে করতে পারেন, তাহলে সম্পূর্ণভাবে নিশ্চিন্ত থাকতে পারবেন। এটাও কোনো পোকার আক্রমণে হয়নি, কুয়াশার জন্যে হয়েছে, সুতরাং কোনো সমস্যা নেই। নিজের বাগানের এরকম টাটকা সবজি খাওয়ার মজাই আলাদা, তাই না বন্ধুরা? ছাদে এরকম ছোট ছোট পাত্রেও কত সুন্দর কপি হয়েছে। আপনিও এই একইভাবে খুবই সহজে বাড়িতে সম্পূর্ণ শীতকাল ধরে এই কপি চাষ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে প্লিজ আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।